বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা হূদ। আল্লাহ তাআলা বলেছেন, আদ গোত্র কিছুতে ঈমান আনা বা না আনায় ও সত্য ধর্ম গ্রহণ না করায় অবশেষে তাদের উপর আমার আযাব অবতীর্ণ হয়েছিল এবং তারা সমূলে ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু সেই ভয়াবহ শাস্তির মধ্যে আমার রসুল হুদ এবং তার অনুসারী বিশ্বাসীদের কোনো ক্ষতি হয়নি। আমি স্বর্গীয় অনুগ্রহে তাদেরকে সম্পূর্ণ নিরাপদে রক্ষা করেছি। আল্লাহ ছাড়া অন্য কেউ ইবাদতের যোগ্য নয়। আলোচ্য আয়াতে এই সারমর্ম অতিশয় প্রমাণ দেওয়া হয়েছে। জমিন হতে সৃষ্টি করেছেন। হযরত সরাসরি জমিনের মাটি হতে সৃষ্টি করেছেন, যথা আদম রাদিয়াল্লাহু তাআলাকে সৃষ্টি করেছেন, অথবা পরোক্ষভাবে মাটি হতে সৃষ্টি করেছেন, যথা মানুষ শত্রু কীটের উপকরণ দ্বারা সৃষ্টি করেছেন। তোমাদেরকে পৃথিবীতে স্থল ভিত্তিক করেছেন। এই অর্থ হতে পারে আল্লাহ তাআলা তোমাদের কেউ এই পৃথিবীতে আবাদকারী রূপে সৃষ্টি করেছেন, যখন এটি একেবারে অনাবাদিতে পরিণত হয়েছিল। সূরা হূদ। তারা যেহেতু নবুওয়াতের প্রমাণস্বরূপ মুজিজার আবেদন করেছিল, তাই তিনি বলেছেন, এই লও তোমাদের প্রার্থিত মুজিজা অনুসারে নবুওয়াতের প্রমাণস্বরূপ আল্লাহর এই উটনীটি বা তোমাদের জন্য প্রকাশ করা হলো। আল্লাহর উটনী এজন্যই বলা হয়েছে যে এটি আল্লাহর অন্যতম একটি নিদর্শন। তাদের মুজিজা দর্শনের আবেদনে বলেছিল, আপনি আমাদের এই সমস্ত প্রস্তর হতে একটি 10 মাসের গর্ভবতী উটনী বের করে দেখান দেখি। তখন হযরত সালেহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নিকট দোয়া করলেন, আর অমনি তাদের প্রার্থিত উটনী প্রস্তরের ভিতর থেকে বের হয়ে আসলো। আর উটনী তখনই তদ্রূপ একটি দেহধারী বাচ্চা প্রসব করল। পূর্বকালীন যে সকল অবিশ্বাসী ও ধর্মদ্রোহী গোত্র ও সত্যধর্ম প্রত্যাখ্যান, পয়গম্বর পণ্যের সাথে শত্রুতা এবং নানানরূপে অত্যাচার ও অনাচারের জন্য আল্লাহ তাআলার কঠোর শাস্তি ভোগ করে সমগ্র ধ্বংস হয়ে গিয়েছিল লূত গোত্র। তাদের অন্যতম আদ ও সামুদ গোত্রের ধ্বংসপ্রাপ্তির পর লূত গোত্র আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কূপে পতিত হয়। সেই জন্য আদ ও সামবৃত জাতির সাথে সাথে লূত গোত্রের ধ্বংস বিবরণ বর্ণিত হয়েছে। হযরত লূত হযরত ইব্রাহিম এর ভ্রাতঃপুত্র সমসাময়িক প্রেরিত পুরুষ। তার পবিত্র কোরআনে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলার অনুপম জীবনীর সাথে হযরত লূতের প্রসঙ্গ সংযুক্তভাবে বর্ণনা করা হয়েছে।